হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত আজকে সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা, গতকালকের তুলনায় আজকে বেশ অনেকটাই ভিড় লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু বৃষ্টিময় পরিস্থিতি ইতিমধ্যে শেষ হয়েছে, যেহেতু রোদ উঠেছে বা দূরপাল্লার বাসগুলো মোটামুটি স্বাভাবিকভাবে আসছে, তার কারণে কিন্তু যাত্রী চাপ আজকে অনেকটাই বেড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ যাত্রীর লাইন এই দুপুরবেলাতেও, এবং মানি এক্সচেঞ্জ রেট কিন্তু আজও সেই সর্বোচ্চ সত্তর রুপির মধ্যে সীমাবদ্ধ রয়েছে। এখন চলে আসি বন্ধুরা মূল কথায়। বন্ধুরা, এক ইন্ডিয়া বয়কট স্লোগানের কারণে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যকার যে সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক, সেটার অনেক বড় একটা ছেদ পড়েছে। দুই দেশের মধ্যে অনেক বড় একটা টানাপোড়েনের সৃষ্টি হয়েছে, যার ফলে দুই দেশের মধ্যকার মৈত্রী সম্পর্কের অনেকটা ছেদ পড়েছে। আবারও এই যে দীর্ঘ একটা টানাপোড়েন পরিস্থিতি দুদেশের মধ্যে, তার ভিতর আরও বড় একটা দুঃসংবাদ এটা যে গতকালকেই বাংলাদেশের একজন যাত্রী, যিনি বর্তমানে ইন্ডিয়াতে অবস্থান করছেন, উনি ইন্ডিয়াতে অবস্থানরত অবস্থাতেই উনি ইন্ডিয়ার বিরুদ্ধে একটা পোস্ট লেখেন, যার কারণে তাকে সরাসরি ইন্ডিয়াতে অবস্থানকালেই তার ভিসাটা ব্যান করা হয়েছে এবং তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। তো এ বিষয়ে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। দেখেন, ওনার এই একটা সামান্য ঔদ্ধত্যপূর্ণ ভুলের কারণে কিন্তু দুদেশ দুদেশের সম্পর্কের মধ্যে আরও বড় টানাপোড়েন সৃষ্টি হবে এবং হয়তো এর ফল কিন্তু অনেক বড় রূপ ধারণ করবে, যার ফলে দুদেশের মানুষের যাতায়াতের মধ্যে অনেক বড় একটা ছেদের সৃষ্টি হবে। যারা মেডিকেল পেশেন্ট রয়েছে, এমার্জেন্সি যাওয়া দরকার, তাদের কিন্তু যাওয়াটা আর পসিবল হবে না। ভিসাটা হয়তো আরও কঠোর থেকে কঠোর পর্যায়ে চলে যাবে এবং ইন্ডিয়ার মানুষের কাছে বাংলাদেশের মানুষের প্রতি খুব আরও বেশি জন্ম নিবে। তাই অবশ্যই এরকম অতিরঞ্জিত কোনো কাজ করার আগে সকল বিষয়গুলো বিবেচনা করে করবেন, নাহলে আপনার জন্য বিপদে পড়বে অন্য সকল সাধারণ যাত্রীগণ। ধন্যবাদ।